আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। তাফসির মাহফিল, ওয়াজ মাহফিলের মৌসুম শুরু হচ্ছে। মাহফিল কমিটির সম্মানিত সদস্যদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাহফিলের আর্থিক সহযোগিতার জন্য রাস্তায় কালেকশন দয়া করে পরিহার করুন। রাস্তায় কালেকশন করবেন না। গাড়ি ঘোড়া আটকিয়ে লোকজনকে থামিয়ে দিয়ে এভাবে রাস্তায় কালেকশন করাটা ইসলামের সৌন্দর্য নষ্ট হয়ে যায় বলে আমার ব্যক্তিগত অভিমত। সোনা ভাইয়েরা, কালেকশনের বহু রাস্তা খোলা আছে, সেগুলো আপনারা ব্যবহার করবেন, কিন্তু রাস্তায় গাড়ি ঘোড়া আটকিয়ে কালেকশন করার মতো এমন একটি সিদ্ধান্ত আপনারা দয়া করে নেবেন না বলে আশা করছি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের মাহফিলগুলো সফল হোক সেই কামনা করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।